তো ফাইনালি আমরা কিন্তু টর্কিতে পৌঁছে গেছি। আমরা এখন কিন্তু ক্রুজে উঠছি, একদম বরবাদ করে দিচ্ছে আমাদের ঘোড়াটাকে। অ্যাকচুয়ালি কয়েন দেয় তো লাস্ট মোমেন্টে না আমরা ভয় পেয়ে গেছি। তো এখানে কিন্তু ইয়াচগুলো সব দাঁড়িয়ে রয়েছে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket। আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা সব বন্ধুদের সাথে, মানে আজকে কিন্তু একটা বড় টিম যাচ্ছে আমাদের। তো সবাই মিলে হঠাৎ করে ডিসাইড হলো যে আমরা একটা নতুন জায়গায় যাব, নতুন জায়গায় ঘুরতে বা এক্সপ্লোর করতে যাই বলো, সেখানে যাচ্ছি। তো আমি ভাবলাম যে আমি কেন একা যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নাও আর ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু এখন রয়েছি এক্সিটার সেন্ট্রাল স্টেশনে। তো এখান দিয়ে আমাদের আজকে ট্রেনে ওঠার কথা রয়েছে। আমরা একটু আগে পৌঁছে গেছি, কারণ মেনলি হচ্ছে আমাদের বাড়িটা হচ্ছে একটু দূরে এই স্টেশন থেকে, আর বাকি যে ফ্রেন্ডরা রয়েছে তারা কিন্তু তুলনামূলক কাছে থাকে। তো ওই যেটা হয় কাছের লোকে লেট হয়, তো লেট নয়, এখন আমাদের অনেকটা টাইম রয়েছে, আমরা ইচ্ছা করে একটু আগে চলে এসেছি। তো বন্ধুরাও কিন্তু অন the way, ওদের সাথে কথা হলো ফোনে, তো ওরা আসছে, তারপর আমরা স্টেশনের ভেতরে ঢুকে ট্রেনে উঠবো। বাহ, পুরো ফাঁকা। এখন কিন্তু আমাদের ট্রেন চলতে স্টার্ট করে দিয়েছে, আর আমরা সব ফ্রেন্ডরাই মোটামুটি একই কামরার মধ্যে রয়েছি। তো আমাদের ট্রেনটা কিন্তু ছিল সকাল ওই সাড়ে নটা মতো টাইমে ছিল। তো যথারীতি একদম কারেক্ট টাইমে কিন্তু ট্রেন চলে এসেছে। আর বাকি যে ফ্রেন্ডরা ছিল একটা দুটো ফ্যামিলির, ওদের একটু লেট হচ্ছিলো, তো আমরা ভয় পেয়ে গেছিলাম যে কি জানি ট্রেনটা আবার মানে ছেড়ে দিতে হবে কিনা, হয়তো নেক্সট ট্রেনে উঠতে হতো। তো যাই হোক, সবাই কিন্তু একদম ঠিকঠাক টাইমে চলে এসেছে লাস্ট অব্দি। এখন আমরা যে প্ল্যাটফর্মটায় রয়েছি এটাই কিন্তু অনেকক্ষণ দাঁড়ালো, মোটামুটি পনেরো মিনিট তো হবেই দাঁড়িয়েছিল। তো এর পরের যে স্টেশনটা ওটা হচ্ছে টর। তো টরের পরেরটায় মানে টর কি সেটাতে কিন্তু আমরা নামবো, মানে আর পরের পরেরটায়। তো কাছাকাছি এখন পৌঁছেই গেছি মোটামুটি, বুঝতেই পারছো। আর খুবই এক্সাইটেড যে নতুন একটা জায়গায় যাচ্ছি। বাট একটা জিনিস হচ্ছে দুঃখের বিষয় যে এতক্ষণ ওয়েদারটা খুবই ভালো ছিল, তোমরা তো দেখলে যে খুব রোদ টোদ ছিল। এখন একটু দেখছি এই এই সাইডটা দেখছি একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বাট বৃষ্টিটা না হলে খুব ভালো হয়। তবে ইংল্যান্ডে এটাই প্রবলেম, ইংল্যান্ডে ওই বৃষ্টি একদমই হবে না এটা আশা করাই যায় না, মানে একটু হলেও বৃষ্টি পাবো এটা ধরে নিয়েই বেরোতে হয় বাড়ি থেকে আর কি। তো আমরা কিন্তু এখন ট্রেন থেকে নেমে পড়েছি। তো এই দেখো এই ট্রেনটাতেই কিন্তু আমরা এতক্ষণ ছিলাম আর কি। আর লাস্ট মোমেন্টে না আমরা ভয় পেয়ে গেছি, কারণ আমাদের এত তাড়াতাড়ি যে পৌঁছে যাবো আগের স্টেশনটা থেকে এইটুকু টাইমের মধ্যে বুঝতে পারিনি। তো সেই কারণে যে ব্যাগগুলো ছিল, বড় ব্যাগগুলো, সেগুলো সব উপরে তোলা ছিল বাঙ্কে। তো মানে ওইটা নামাবো ভাবছি যে যদি দরজা আটকে যায়, লক মানে পরে স্টার্ট হয়ে যায় ট্রেন, তো সেই ভয়ে মানে দৌড়াদৌড়ি করে নামলাম কোনো মতে আর কি। এ দেখো ট্রেন ছেড়ে দিল।
আর ওই বাকি ফ্রেন্ডরাও কিন্তু রয়েছে সব পিছনে, দেখো শুভজিৎ ওদিকে আবার ভিডিও করছে ফোনে। তো ফাইনালি আমরা কিন্তু টর্কিতে পৌঁছে গেছি, মানে টর্কি স্টেশনে। তো চলো এখন অনেক কিছু ঘুরবো আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো টর্কি স্টেশনের বাইরের দিকটা আমরা এখন এলাম, আর স্টেশনটা কিন্তু বেশ সুন্দর। খুব যে বড় স্টেশন সেটা বলবো না যে মারাত্মক বড় স্টেশন, ছোটখাটোর মধ্যে কিন্তু খুব সুন্দর। বৃষ্টি নেমে গেছে জোরে। স্টেশনের ভেতরে এতক্ষণ পাঁচ দশ মিনিট বসে ওয়েট করলাম, বৃষ্টিটা জাস্ট কমলো, আমরা বেরোলাম। বেরিয়ে এই রোডটা দেখো, এই রোডটা জাস্ট ক্রস করেছি, ক্রস করেই হচ্ছে এই জায়গাটা, মানে সমুদ্রটা দেখা যাচ্ছে। তো ভাবলাম এবার যাবো জায়গা মতো, আবার বৃষ্টি নেমে গেছে। মানে আজকে ওয়েদার একদম বরবাদ করে দিচ্ছে আমাদের ঘোরাটাকে পুরো। এখানে অনেকগুলো জায়গায় বেশ বসার জায়গা করা রয়েছে। দেখো আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এখানেও কিন্তু বসার জায়গা রয়েছে, প্লাস পুরো সাইডটা মানে সমুদ্রের ধার ধরে ধরে বসার জায়গা। কিন্তু এই বৃষ্টির জন্য কি হয়েছে, এখন তো বসতে পারবোই না, আর যদি বৃষ্টি থেমেও যায় তখনও তো এই জায়গাগুলো পুরো ভেজা থাকবে। এতক্ষণ একটা শেডের নিচে দাঁড়িয়েছিলাম, তো সেটা তো দেখলেই তোমরা, কারণ প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিল আনএক্সপেক্টেড। কারণ আমরা কিন্তু আসার সময় ওয়েদার রিপোর্ট মোটামুটি ভাবে দেখে এসেছিলাম, তো সেখানে কিন্তু সামান্য বৃষ্টি দেখাচ্ছিল, খুবই কম পার্সেন্ট ছিল চান্স। বাট আসার পর এখানে চেঞ্জ হতেই থাকে, এরকম কোনো গ্যারান্টি নেই যে ওয়েদার রিপোর্ট দেখে এলেই যে হবে না বা হবে। তো চেঞ্জ হয়ে গিয়ে দেখলাম এত বৃষ্টি নামলো। তো এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, হ্যাঁ হালকা হালকা হচ্ছে, একদম অল্প। তো সেই কারণে আমরা আবার হাঁটতে স্টার্ট করলাম আর কি, যে দেখি এখন কি আমরা মানে লাঞ্চ করতে যাব নাকি এখন ঘুরতেই যাব, সেটা এখন ডিসাইড চলছে আর কি। সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে যে এখন কি তাহলে এই টাইমটা লাঞ্চটা করে নেবে, কারণ যেহেতু ওয়েদারটা খারাপ রয়েছে। তো সবাই তো সেরকমই বলছে যে ঠিক আছে চলো তাহলে এই টাইমে লাঞ্চটা আমরা করে নিই, তারপরে বরঞ্চ বৃষ্টিটা একটু কমলে, মানে পুরোপুরিভাবে যদি কমে আর কি, তাহলে ঘুরতে সুবিধা হবে। তো দেখা যাক কি করি। এখানে কিন্তু মানে একটা ওয়েল রয়েছে, মানে কুয়ো যেটাকে আমরা বলি সহজ মানে বাংলা ভাষায়। তো সেটা হচ্ছে এখানে উইশ করতে হয়, তো কয়েন ফেলে নর্মালি আমরা যেরকম করি আর কি। তো আমি একটা কয়েন নিয়েছি হাতে আর কি উইশ করার জন্য। অ্যাকচুয়ালি কয়েন দেয় তো শিওর, লেখা আছে। এখন অনেকক্ষণ ধরে আমাদের রিলস শ্যুট হলো, কারণ এত ভালো জায়গাটা, এত সুন্দর ফটো আর রিল আসছে, মানে কি বলবো জাস্ট। তো আমি ওইদিকে যাচ্ছিলাম, তো সবাই দেখি এদিকে যাচ্ছে। আর আমি এই যে জ্যাকেটটা খুলেছি, তোমরা হয়তো ভাবতে পারো যে ঠান্ডা কম রয়েছে, বাট একদমই নয়, কিন্তু প্রচুর ঠান্ডা রয়েছে বাইরে। ওই আসলে রিলস ফিলস শ্যুট করার চক্করে আমি একটু জ্যাকেটটা খুলেছিলাম, কয়েকটা ফটো ফটো তুলছিলাম আর কি, বাট ঠান্ডা কিন্তু প্রচুর রয়েছে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, বাড়িগুলো, এগুলো খুব সম্ভবত হোটেলস হবে, ঠিক আছে, কারণ এত সুন্দর প্রথমত দেখতে, আর তারপরেও কথা হচ্ছে যে এত সুন্দর ভিউ, মানে জাস্ট ভাবো পাহাড়ের মতো একটা রয়েছে আর কি, পাহাড় হোক বা টিলা হোক ছোট, তার উপরে একদম বাড়িগুলো রয়েছে, আর তার থেকে জাস্ট অপোজিটেই কিন্তু রয়েছে পুরো সমুদ্রটা। তো অসাধারণ ভিউ। তো সেই কারণেই আমার মনে হচ্ছে যে ওগুলো হোটেলসই হবে, মানে এমনি বাড়ি বলে তো মনে হচ্ছে না দেখে আর কি। এখন হাঁটতে হাঁটতে এই জায়গাটায় এলাম, তো এখানে কিন্তু ইয়াচগুলো সব দাঁড়িয়ে রয়েছে, মানে রাখা রয়েছে আর কি বলতে পারো। তো ভর্তি, মানে গিজ গিজ করছে যাকে বলে আর কি, পুরো এই জায়গাটা পুরো পোর্শনটাতেই কিন্তু ভর্তি রয়েছে। আর ওই পাশে যে ওই দেখো ওখানে একটা স্পিড বোট চালাচ্ছে, বাপরে বাপ! বাট আমি খালি চোখে দেখছি, মানে ভয় ধরে যাচ্ছে, বাপরে কিভাবে চালায় এরা, আমাদের তো ভয়ই লেগে যাবে। এখন এলাম এই গার্ডেনটায়, মানে ওপেন গার্ডেন, মানে পুরো কোনো ব্যারিকেড বা কিছু নেই। তো আজকে সাবওয়েতেই খাবার <laughs> হচ্ছে আর কি আমাদের লাঞ্চ। রিক খুশি? ও, রিকের প্রচন্ড খিদে পেয়েছিল, এতক্ষণ ওয়েট করেছে, আর ভিড়ও ছিল, প্রচুর লেট হলো। সাবওয়ে দিয়ে খাওয়া দাওয়া করে বেরোলাম। সত্যি কথা প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর সাবওয়েতে মানে ভেতরে আউটলেটটা খুবই ছোট, তো সেই কারণে দেরিও হচ্ছিল। আর শুনলাম যে যারা দিচ্ছিল তারা নতুন স্টাফ, তো তারাও শিখছে, তো সেই কারণে একটু দেরি হচ্ছিল, ভিড় জমে গেছিলো। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া হয়েছে, এবার পেটে শান্তিও পেয়েছে, এবার ভালো করে আর একটু ঘুরতে পারবো আর কি। এখন আমরা যাচ্ছি এখানে বোটে উঠতে। তো বোটের টিকিট কাটা কিন্তু হয়ে গেছে, দুটো পঁয়তাল্লিশ আমাদের টাইমিং রয়েছে। ক্রুজে ক্রুজে যাচ্ছি, সরি ক্রুজ, আমি ভাবলাম বোটে যাচ্ছি তো আরো ভালো, যাই হোক ক্রুজে যাচ্ছি, ভালোই। ফাইনালি আমরা এখন কিন্তু ক্রুজে উঠছি, আর এটা কিন্তু যাবে ব্রিক্সহ্যাম, মানে ব্রিক্সহ্যাম একটা জায়গা, সেখানে যাবে। তো সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করব, চলো।
এখন আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি ব্রিক্সহ্যামে, আর Cruise থেকে নেমে পড়েছি। তো Cruise দিয়ে নামার সময় হঠাৎ করেই আমার ক্যামেরার ব্যাটারিটা ডাউন হয়ে গেছিলো, তো সেই কারণে সেগুলো চেঞ্জ টেঞ্জ করতে হচ্ছিলো। তো সেই জন্য ওই জায়গাটা ভালো করে ক্যাপচার করতে পারিনি নামার পর। তো এখন আমরা এই জায়গাটায় জাস্ট একটু ঘুরে দেখছি, কারণ আমাদের হাতে মোটামুটি ওই এক ঘন্টা মতো টাইম রয়েছে ঘুরে দেখার জন্য। তারপরে কিন্তু আমাদের লঞ্চ রয়েছে, মানে লঞ্চ বলছি সরি Cruise রয়েছে, ওইটাই করে ব্যাক করার জন্য আবার। তো দেখো এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু একটা অনেক পুরনো যে জাহাজ হয় শিপ, তো সেইটা কিন্তু রাখা রয়েছে। আর এটা কিন্তু একটা মিউজিয়াম মতো করা রয়েছে, মানে এর ভেতরে যাওয়া যায়। আর তার জন্য কিন্তু দেখো এই পাশটা কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, বাট আমরা যাচ্ছি না, আমরা বাইরে দিয়েই দেখছি আপাতত। এখন এসছি একটা দোকানে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখে পড়লো, কোনো প্ল্যানিং ছিল না। তো সেখানে এসে দেখো এই যে আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছ, তো এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, মানে কোনো পার্টিকুলার একটা জিনিসের দোকান আমি বলবো না, সেখানে সোয়েটার থেকে আরম্ভ করে ক্যাপ থেকে আরম্ভ করে অনেক কিছু রয়েছে, ঠিক আছে, সফট টয়েস রয়েছে বিভিন্ন ধরনের। তো আমার এই টুপিটা খুব পছন্দ হলো যেটা আমি এখন পরে রয়েছি, তো সেই জন্য সেটা কিনলাম। এখন আমাদের মোটামুটি ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে এই জায়গাটায়, কারণ এখানে তো খুব বেশি সময় নিয়ে আমরা আসিনি, ওই এক ঘন্টা মতো হাতে ছিল বললামই তোমাদেরকে। তো সেই কারণে এখন ঘোরা কমপ্লিট, টাইমও হয়ে আসছে মোটামুটি আমাদের নেক্সট যে Cruise রয়েছে ফেরত যাওয়ার, তো সেই কারণে আমরা এখন কিন্তু ব্যাক করছি, আবার ক্রুজের দিকে যাচ্ছি। আর টুপিটা পরে কীরকম লাগছে কমেন্ট করে জানাও। এখন কিন্তু আমরা ফেরার যে ক্রুজটা সেটাতে উঠে পড়েছি। তো দেখো এখন বোর্ডিং হচ্ছে, যা সবাই উঠছে, এখনো স্টার্ট হয়নি, দাঁড়িয়ে রয়েছে। আর যাওয়ার সময় তো আমরা উপরে বসেছিলাম, তোমরা সেটা দেখলে। আর উপরে যেহেতু প্রচণ্ড হাওয়া, পুরো ওপেন, তো সেই কারণে এখন কিন্তু আমরা নিচটাতেই বসলাম, কারণ এখানে দেখো পুরো বন্ধ যেহেতু, ঠান্ডাটা কম লাগবে অ্যাটলিস্ট। এখন আমরা অনেক ঘোরাঘুরি করেছি, তো সবারই একটু একটু খিদে পেয়েছে। আর মানে এতটা ঠান্ডার মধ্যে যেহেতু ঘোরা হয়েছে, তো সবারই ইচ্ছা করছে একটু এই টাইমটায় বিকেলবেলায় চা কফি খাওয়ার জন্য। তো মহাভারত বলে একটা মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো খালি ইন্ডিয়ান বললে ভুল হবে, একদম বাংলাদেশি রেস্টুরেন্ট, মানে যারা কাজ করছেন তারাও একদম বাংলাদেশি, বাংলায় কথা বলছে। তো সেখানেই আমরা আপাতত এসেছি, আর সিঙ্গারা আর চা অর্ডার করা হয়েছে, তো দেখা যাক আসুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
তো এখন কিন্তু মোটামুটি সন্ধে আটটা সাড়ে আটটা মতো বাজে, আর আমরা এখন ফাইনালি মানে দেখলেই তো চা ফা খেলাম, তো চা ফা খাওয়া কমপ্লিট করে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আমাদের ট্রেন ধরতে হবে, তো দেখো গ্লাভস নিয়ে ঘুরছি, তো ট্রেনের টাইমও হয়ে এসছে। আর এইটা হলো কিন্তু টর্কির এখানে নাইট ভিউ বলতে পারো, ঠিক আছে? লাইট ফাইট সমস্ত জ্বলে গেছে, যদিও আরও ডার্ক নাইট যখন হবে তখন আরও জিনিসটা দেখতে আরও লাইটগুলো ভালো লাগবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। সো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।